আমি কিভাবে ডাইজেস্টটা পড়েছি কিংবা পড়েছি কিনা। ডাইজেস্টটা আসলে লাগবে কি লাগবে না সেটা আপনার পছন্দের উপর ডিপেন্ড করে। যেমন আপনি যদি এক সেট বই ভালো করে পড়েন প্লাস হচ্ছে জব সলিউশন পড়েন, তাহলে আপনার আর ডাইজেস্টটা লাগে না। কিভাবে লাগে না? আপনি যখন পড়লেন এবং আপনি জানেন যে কোনটা ডিটেলস পড়বেন, কোনটা বিগত সাল পড়লেই হবে, এভাবে যখন আপনি সিলেবাসটা বুঝে ফেলবেন তখন কিন্তু আপনি আর কি করা লাগে না, ডাইজেস্ট পড়া লাগে না। ডাইজেস্ট কাদের লাগে? যাদের হাতে একদমই সময় কম থাকে, বিশেষ করে যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের বা যারা মেডিকেলে আছে অর্থাৎ ডাক্তার, তাদের শেষ সময় কোনো সময় থাকে না বা হঠাৎ করে এসে প্রিপারেশন যখন শুরু করে তখন ডাইজেস্ট পড়তে আসে। তা আলটিমেট কি হয়, পড়তে গেলে যদি আগে এক সেট পড়া না থাকে তাহলে তার কি সমস্যাটা কি হয়? সমস্যা হচ্ছে সে আসলে কি অ্যাভারেজ পড়তে গিয়ে সে বোঝেই না যে কোনটা পড়বে কোনটা পড়বে না, বা অ্যাভারেজ পড়তে গিয়ে আলটিমেট তার কিছু মনে থাকে না। সুতরাং ডাইজেস্ট হচ্ছে ব্যক্তি নির্ভর, অর্থাৎ আপনি যদি মনে করেন যে নোট আকারে কোনো কিছু থাকলে অথবা আপনার অ্যাভারেজ কোনো কিছুতে একদম ডাইরেক্ট শুধু আলোচনা শুধু আলোচনা থাকলে যদি আপনি পড়তে পছন্দ করেন তাহলে আপনি ডাইজেস্ট পড়তে পারবেন। আর যদি মনে করেন না আমি একটু প্রিভিয়াস প্রশ্ন থাকবে, একটু আলোচনা থাকবে, এভাবে পড়তে পছন্দ হয়, তাহলে ডেফিনেটলি এক সেট বই ভালো করে পড়বেন। আর এক সেট বই যে দাগিয়ে পড়ে তার জন্য ডাইজেস্ট লাগে না। আর যারা বিশেষ করে ডাইজেস্ট কাদের জন্য প্রয়োজন হয়, বিশেষ করে আপনি যদি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হয়ে থাকেন বা যাদের হচ্ছে ইংলিশ, ম্যাথ এবং সায়েন্সের খুব স্ট্রং বেসিক অ্যাডভান্স লেভেলের, তারা যদি চায় যে আমি ওই তিনটা বিষয়ে সবচেয়ে ভালো মার্কস ক্যারি করতে পারবো, তাহলে আপনি ডাইজেস্ট পড়তে পারেন। কেননা ওই সাবজেক্টগুলোতে বেশি করে যদি আপনি মার্কস তুলে ফেলতে পারেন, এখানে কিছু ভুললেও আপনি ওইটা দিয়ে কাভার করতে পারবেন। আর যাদের মনে করেন বিশেষ করে আর্টস ব্যাকগ্রাউন্ডের আছেন, আপনারা যদি ডাইজেস্ট প্রথমেই পড়তে যান, যেটা হবে যে আপনি জানবেনই না যে কোথা থেকে পড়বেন, কি পড়বেন এবং কোনটা মনে থাকবে। যেমন আমি এখন সিলেবাস মুখস্থ, আমার সিলেবাস এখন মুখস্থ, আমি চাইলে একটা ডাইজেস্ট ধরলেও বুঝতে পারবো যে কোনটা বিগত সালে এসেছে, কোনটা বিগত সালে আসেনি। সো আমি চাইলে পড়তে পারবো, কিন্তু মনে করেন যে একদম হচ্ছে নতুন, তারা জানেই না কোনটা বিগত সালে কোনটা আসেনি এরকম, সে কিন্তু ডাইজেস্ট পড়লে মাথা এলোমেলো হয়ে যাওয়ার চান্স আছে। সুতরাং ডাইজেস্ট কার জন্য নির্ভর, সেটা হচ্ছে আপনি ডাইজেস্টটা ধরে পড়ে স্বাচ্ছন্দ্য বোধ করছেন কিনা। যদি স্বাচ্ছন্দ্য বোধ করেন তাহলে ডাইজেস্টটা পড়বেন, আর যদি স্বাচ্ছন্দ্য বোধ না করেন তাহলে ডাইজেস্ট না কিনে এক সেট বই কিনবেন।